আমার দশ হাজার টাকার মেকআপ সব গেল ধুয়ে, এখন আমাকে ক্যামেরাতেও আর ভালো লাগবে না, পেতনির মতো লাগবে। কি করলাম লোকের কথা শুনেছি।
দিদি, একটু ক্যামেরার দিকে তাকান, কিছু ফটো তুলতে হবে তো।
এই গরমে আমি মরছি, ইনি নাকি ফটো তুলবে। ঠিক আছে দাদা, তুলেন।
একটু সোজা হন, আর একটু হাসুন, আরেকটু হাসুন, আরেকটু, আরেকটু।
হয়েছে শান্তি। গরমে আমার জীবন কয়লা হয়ে যাচ্ছে, ওনাকে নাকি হাসি মুখে পোজ দিতে হবে। হুঁ, কি ভ্যাবসা গরম রে বাবা, এই গরমে মোটা শাড়ি আর গহনা পরে আমি আর থাকতে পারছি না। কখন যে এসব ছাড়বো, কি বাজে না লাগছে। আর যে আমাকে গরমকালে বিয়ে করতে বলেছিল না, তাকে একবার পেলে হয় দেখবো। হুঁ, হে ভগবান, মাথাটা আমার এত ঘুরছে কেন, সব উল্টো পাল্টা লাগছে কেন? এই বউ তো অজ্ঞান হয়ে গেল, তাড়াতাড়ি সবাই জল নিয়ে আসো, জল নিয়ে আসো, তাড়াতাড়ি আসো। এ বাবা মালতী, দেখো কি অলক্ষণে কাজ, বিয়ে না হতেই বউ মাথা ঘুরে পড়ে যাচ্ছে। শ্বশুর বাড়ি গেলে যে কি করবে, হুঁ, কি আবার করবে, সারাদিন শুয়ে থাকবে আর শাশুড়ি গুলাকে ঝি খাটাবে। হুঁ, হ্যাঁ গো মালতী দি, তুমি ঠিক বলেছো। ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর পরের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।